তারপর হাতটা সরা, লাগছে লাগছে, হাতটা সরা লাগছে।
এরকম করে বসা যায় কি?
তুই বসছিস কেন? সর।
কি লেখা?
সাতাশ মিনিট একচল্লিশ সেকেন্ড, ওয়ান ফ্রেন্ডস। কোনো ভাবতে পারছো? তাও আমি আছি।
পাশে কি মেয়ে, পাশে কি মেয়ে, দুবার।
হ্যাঁ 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 হ্যাঁ, পাশে তো আমার মেয়ে, দেখতে পাচ্ছ না? কি ছেলে না, এগুলো মেয়ে তো। মেয়ে মানে দেখো, দেখবে কত বড় বড় চুল। সর, এই চুল দেখা, চুল দেখা, চুল দেখা, এই দেখো চুল আছে, কানের দুল আছে। এই কানের দুল দেখা, দেখা কানের দুল দেখা, কানের দুলটা দেখা, কানের দুল আছে, চুল আছে, খালি ড্রেসটা একটু ছেড়ে ছেড়ে পড়েছে।
দেখে দেখে কানে দুলে গেছে। কি ম্যাম, কি ম্যাম, ও কি নাম?
কি নাম?
সৌমপ্রিয়া বসাক।
এই সৌমপ্রিয়া না, ঠিক করে বল।
কি? সৌমপ্রিয়া বসাক। দাগুল কি?
হ্যাঁ আছে। থ্রি ফ্রেন্ডস, বাড়ি যাওয়ার সময়। আঠাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, তেতাল্লিশ সেকেন্ড। ও আছে কার কাছে কি মনের কথাটা ফেসবুকে জানি। কুত্তার বাপটা আসছে না বলে আমি বাড়ি যেতে পারছি না। কুত্তার বাপটা এসে গেলেই যাবো।
আর আর তোমার নাম কি?
আমার নাম তো বসাক গৃহিণী।
না গো,
মা
বসাক, তার পাশে একটা নাম আছে, পি দিয়ে নাম, P A P I A. বলো তাহলে এবার কি নামটা হবে? P A P I A.
বলবি না, নাম বলতে নেই, তবে তো জিজ্ঞাসা করবি। বোকা, নথ খুলে দিয়েছি, নাকটা সুসুম করছে। এই কুকুরে বাপ এসে গেছে, বাপের গাড়ি আসবে। এই ভাগ ভাগ এখান থেকে, তাড়াতাড়ি ভাগ। ছুটছে দেখ না, দৌড়াচ্ছে।
Papia খুব সুন্দর নাম।
বাবা একদম পচা নাম, আমার তো দু চোখের বিষ। ছোটবেলা থেকে মা রেখেছে, কি করা যাবে।
কি?
কাকুটাকেও লাইভে নিয়ে এসো। হ্যাঁ নিয়ে আসবো।
কাকে দেখে চেঁচাচ্ছে রে এরা? Four friends always welcome my live. আচ্ছা কতক্ষণ লাইভে ছিলাম জানো? কালকে আমি লাইভ থেকে কত মানে কত ভিউজ পেয়েছি কালকে? কালকে নশো চল্লিশ ভিউজ পেয়েছি। আমি কাকু কি আমি কাকু নিয়ে কি রে, আমি কাকু নই, তাহলে কি লিখেছে?
আমি কাকু নই।
তারপরে কিছু বুঝতে পারছি না গো, চোখে দেখতে পাচ্ছি না। লেখাগুলোর ওয়ার্ডগুলো একটু বড় বড় করতে হবে জানি না।
হুম।
একদম ইয়াং, হ্যাঁ গো ইয়াং, সত্যিই তো তোমাকে দেখতে পাচ্ছি না তো। ইয়াং না কাকু না দাদু না কি বলে, দাদুর পরে কি হয়, জেঠু মেঠু হবে। করছে দেখ, ঘেউ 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 করছে। যা যা সব ফেলে।
কিছুই করেনি। ভালো বোঝা যাবে নাকি কে জানে।
কুত্তার বাপটা এলেই ঘরে ঢুকলেই আমার দেবো। এগারোটা দশ, পাখাটা বন্ধ না তুই।
চুলটা না
আমি তোমাকেই শেয়ার, এখানে সেটিং, সেটিংসে super chat, live chat, all message are available. আমি তোমাকে ভালোবাসি। আজকে দেখো বত্রিশ মিনিট এসে গেলাম, কিন্তু যেতে ইচ্ছে করছে না। দুটো বন্ধুর সাথেই অনেক গল্প করি বলো।
ওই এ বি সি ডি আছে এখনো।